হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা 51তম ক্লাসে উপস্থিত হয়েছি। আইটিপি এক্সাম প্রিপারেশন 2024 এর 51তম ক্লাস। আজকে দেখব আয়কর অঙ্ক সমাধান। আমরা 9 নম্বর অঙ্ক দেখব। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। আমরা মূল আলোচনায় ফিরে যাব, সময় নষ্ট করব না। কে কে শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন জানাবেন প্লিজ। আজকে আমরা 51তম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যে 50টি ক্লাস করে ফেলেছি। আজকে আমরা 51তম ক্লাস করব। যারা এখনো ক্লাসে জয়েন করেননি নুরনবী ভাই আছেন আমাদের সাথে। যারা এখনো ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে ফেলুন। আমরা খুব শীঘ্রই অঙ্ক করতে শুরু করব। আমরা আজকে 9 নম্বর অঙ্ক করব। যারা এখনো ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। ওয়ালাইকুম সালাম হাফিজুর রহমান ভাই, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখনই অঙ্ক করতে শুরু করব।
আজকে আগে অঙ্কটা দেখেন আপনারা। জনাব নিয়াজুল করিম, অবসরপ্রাপ্ত সরকারি পেনশনভোগী কর্মকর্তা। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার অঙ্ক দেখব আমরা। তার গৃহ সম্পত্তি খাতে আয় আছে, পেনশন খাতে আয় আছে, ব্যাংক সুদ আছে, সঞ্চয়পত্রের সুদও আছে। তার গৃহ সম্পত্তি খাতে আয় হচ্ছে 5 লক্ষ টাকা, ব্যাংক সুদ আয় হচ্ছে 1 লক্ষ টাকা, সঞ্চয়পত্রের সুদ হচ্ছে 50,000 টাকা। 5 লক্ষ, 1 লক্ষ, 6 লক্ষ, তার 6,50,000 টাকা হচ্ছে তার ইনকাম। তারপর দেখেন তার বিনিয়োগ আছে সঞ্চয়পত্র 1 লাখ টাকা, আর হচ্ছে জীবন বীমার কিস্তি আছে 50,000 টাকা। টোটাল 1,50,000 টাকা হচ্ছে তার বিনিয়োগ। এখন যেহেতু আমরা জানি যে সঞ্চয়পত্রের সুদ যেটা সেটা চূড়ান্ত কর দায় কেটে নেওয়া হয়, 50,000 টাকা 10% হলে 5,000 টাকা অলরেডি কেটে নিয়ে গেছে। ব্যাংক সুদ কত, ব্যাংক সুদ হতে আয় যেটা সেটাও কিন্তু কেটে নিয়ে যায়। তো সেটা কত কাটছে সেটাও আমাদের বের করতে হবে। তো আমরা একটু দেখি। খাতা কলম নিয়ে রেডি হয়ে যান একটু কষ্ট করে। দেখেন ওনার হচ্ছে, আমি যেটা দেখছি ওনার হচ্ছে গৃহ সম্পত্তি খাতে আয়, গৃহ সম্পত্তি খাতে আয় হচ্ছে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা। তারপরে আছে দেখেন ব্যাংক সুদ আছে 1 লক্ষ টাকা। তারপরে সঞ্চয়পত্রের সুদ আছে 50,000 টাকা। আমরা টোটাল কত পেলাম? 6,50,000 টাকা। 6,50,000 টাকা আমরা মোট পেলাম। এখন দেখেন সুদ যেটা থাকে সঞ্চয়পত্রের, ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, সুদ যেটা থাকে সেটা কিন্তু সঞ্চয়পত্রের সুদ আর ব্যাংক সুদ বলেন সেটা কিন্তু আলাদা হিসাব করতে হয়। যদি সঞ্চয়পত্রের সুদ 10% দেওয়াও থাকে তারপরেও আপনি সেটা আলাদা হিসাব করতে হয়। আমরা প্রথমে এই যে গৃহ সম্পত্তি খাতে আয় আছে সেটা বের করতে হবে। প্রথমে যে গৃহ সম্পত্তি খাতে আয় আছে সেটা বের করতে হবে। দেখেন গৃহ সম্পত্তি খাতে যদি আয় বের করি তাহলে প্রথমে 3,50,000 টাকা। ওয়ালাইকুম সালাম মেহেদী হাসান ভাই। দেখেন 50,000 টাকা 0% 0 টাকা। তারপরে 1 লক্ষ টাকায় 5% 5,000 টাকা। তারপরে আছে 50,000 টাকা, 50,000 টাকা 10% 5,000 টাকা। তো আমরা মোট পেলাম গৃহ সম্পত্তি খাতে পেলাম আমরা 10,000 টাকা। গৃহ সম্পত্তি খাতে আমরা পেলাম হচ্ছে 10,000 টাকা। গৃহ সম্পত্তি খাতে আমরা 10,000 টাকা পেলাম। তারপর দেখেন এইখানে দেখেন কিন্তু এই যে 50,000 টাকা এটা কিন্তু চূড়ান্ত কর দেয়, 5,000 টাকা কেটে নেওয়া হয়েছে, কিন্তু এটার কথা কিছু বলে নাই। তো এটা আমরা বের করতে হবে। দেখেন আমরা যদি 6 লক্ষ টাকাটা বের করি তাহলে দেখেন 3,50,000-এ 0 টাকা, তারপরে 1 লক্ষ টাকায় 5% 5,000 টাকা, তারপরে আছে 6 লক্ষ টাকা যেহেতু 1,50,000, 10% আমরা জানি 15,000 টাকা, তাহলে আমরা 20,000 টাকা পেলাম। ব্যাংক সুদ এবং গৃহ সম্পত্তি খাতে আয় থেকে আমরা কত পেলাম? 20,000 টাকা পেলাম। 6 লক্ষ টাকায় 20,000 টাকা পেলাম।
তাহলে 6 লক্ষ টাকার উপরে করদায় হচ্ছে 20,000 টাকা। তাহলে আমরা নিয়মিত এই 5 লক্ষ টাকায় কত পেলাম? 5 লক্ষ টাকায় পেলাম আমরা 10,000 টাকা। তাহলে 1 লক্ষ টাকা আমরা কত পেলাম? ব্যাংক সুদ হতে পেলাম 1 লক্ষ টাকা। আর এটা 6 লক্ষ টাকায় 6 লক্ষ টাকা পেলাম আমরা 20,000 টাকা। 6 লক্ষ টাকায় আমরা পেলাম 20,000 টাকা। তাহলে 10,000 টাকা ব্যাংক সুদ থেকে আমরা পেলাম 10,000 টাকা। তাহলে আমরা মোট কত পেলাম? মোট কত পেলাম? রেয়াত পূর্ববর্তী করদায় কত পেলাম? প্রথমে পেলাম 10,000 টাকা, পরে পেলাম আবার 10,000 টাকা, পরে পেলাম 5,000 টাকা। সঞ্চয়পত্রের এটা হচ্ছে ব্যাংক সুদ আর এটা হচ্ছে সঞ্চয়পত্রের সুদ। তো টোটাল পেলাম আমরা 25,000 টাকা। 25,000 টাকা টোটাল পেলাম। এখন দেখেন কর রেয়াত আমরা কত পাবো? তার বিনিয়োগ ছিল 1,50,000 টাকা, এটার 15%, 1,50,000-এর 15% আমরা পেলাম 22,500 টাকা।
আমরা জানি যেগুলো ব্যাংক সুদ অথবা সঞ্চয়পত্রের সুদ, সেগুলো মোট কর রেয়াতের সময় মোট আয়ের সাথে যোগ হয় না। ব্যাংক সুদ, তারপরে হচ্ছে সঞ্চয়পত্রের সুদ, যে কোনো প্রকার সুদ যোগ হয় না। তো এখানে আমরা 5 লক্ষ টাকার উপরে দিতে হবে, মোট আয় ধরতে হবে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকায় 3%, 5 লক্ষ টাকা 3% কত আসে? 15,000 টাকা। আর সর্বোচ্চ 10 লক্ষ টাকা, তাহলে কম হচ্ছে 15,000 টাকা, কম হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা। তাহলে নিট প্রদেয় কর 25,000 মাইনাস 15,000 সমান সমান 10,000 টাকা। আমরা জানি অলরেডি সে প্রদান করে ফেলছে উৎসে কর 5,000 টাকা দিয়েছে, 50,000 টাকায় উৎসে কর প্রদান করা হয়েছে 5,000 টাকা, তাহলে 5,000 বাদ যাবে, থাকলো 5,000। তাহলে প্রদেয় করের পরিমাণ বিনিয়োগের 15%টা কোথা থেকে আনলেন স্যার? আমি প্রথমেই বলছিলাম, আপনি মনে হয় পরে জয়েন করছেন, আপনি পরে জয়েন করছেন, সেজন্য আপনি বিনিয়োগ ছিল তার সঞ্চয়পত্র কেনা ছিল 1 লক্ষ টাকা, বিমা কিস্তি ছিল 50,000 টাকা, তাহলে 1,50,000 টাকা তার বিনিয়োগ ছিল, 1,50,000 টাকা তার, এই 1,50,000 টাকা তার বিনিয়োগ ছিল। তার গৃহ সম্পত্তি হতে আয় ছিল 5 লক্ষ টাকা, ব্যাংক সুদ ছিল 1 লক্ষ টাকা, তারপরে 50,000 টাকা ছিল হচ্ছে সঞ্চয়পত্রের সুদ। সঞ্চয়পত্রের সুদ 10%-এ তিনি 5,000 টাকা পরিশোধ করেছেন, কিন্তু এটার কথা কিছু বলা নাই। তো সুদের হিসাবটা সবসময় আলাদা করতে হয়। তো আমরা প্রথমেই 5 লক্ষ টাকার 5 লক্ষ টাকার হিসাব বের করলাম, 5 লক্ষ টাকায় তার আসে 10,000 টাকা, 5 লক্ষ টাকায় আসে 10,000 টাকা। তো সঞ্চয়পত্রের সুদ যদি আবার 5 লক্ষ টাকার সাথে 1 লক্ষ টাকা যোগ, ব্যাংক সুদ যদি যোগ করি তাহলে 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা আমরা পাই 20,000 টাকা। 20,000 টাকা আমরা নিয়মিত পাইছিলাম, নিয়মিত করদায় পাইছিলাম 10,000 টাকা। তাহলে 20,000 টাকা 6 লাখে পাইছিলাম আর 5 লাখে পাইছিলাম 10,000 টাকা। তো 20,000 থেকে 10 টাকা বাদ দিলে 1 লক্ষ টাকায় ব্যাংক সুদের থেকে আসে, করদায় আসে 10,000 টাকা। রিয়াদ পূর্ববর্তী করদায় আমরা টোটাল পাইছি হচ্ছে তিনটা, 10,000 ব্যাংক সুদের 10,000 আর হচ্ছে সঞ্চয়পত্রের সুদ 5,000। তাহলে টোটাল আমরা 25,000 টাকা পাইছি। এখানে কর রেয়াত পাইলাম আমরা, দেখেন এখানে 1,50,000 টাকার 15% বিনিয়োগ ছিল, তো 22,500 টাকা, 5 লক্ষ টাকা যেগুলো সুদ সেগুলো কিন্তু কর রেয়াতের সময় মোট আয়ে যোগ হবে না, মোট আয়ের সময় যোগ হবে না। তো মোট আয় ধরতে হবে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকায় 3% 15,000 টাকা, সর্বোচ্চ 10 লক্ষ টাকা, যেটা কম যেটা সেটাই নিতে হবে 15,000 টাকা। এখন নিট প্রদেয় কর, নিট প্রদেয় কর 25,000 টাকা ছিল আর রেয়াত পাবো 15,000 টাকা, তাহলে 10,000 টাকা। আর সঞ্চয়পত্রে যেহেতু আমরা উৎসে কর 5,000 টাকা প্রদান করে ফেলছি, তাহলে আমাদের প্রদেয় করের পরিমাণ 5,000 টাকা। আপনি 5,000 টাকায় চালান দিলে হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এখন বলেন কে কে বোঝেন নাই, কে কে বোঝেন নাই বলেন, কে কে বোঝেন নাই বলেন। আমি শর্টকাটে অঙ্ক করছি তাড়াতাড়ি, কারণ এই অঙ্ক করলে অনেক সময়ের ব্যাপার। আমি শর্টকাটে, যেহেতু আগে আমাদের এই নিয়মগুলো পড়া আছে সেজন্য আমি শর্টকাটে সংক্ষেপে করি অঙ্ক। এখন এই সম্পর্কে বিস্তারিত ক্লাস আমার কিন্তু আছে আগে একটা, সংখ্যাগুলো হয়তো চেঞ্জ করা, এই সম্পর্কে একটা ক্লাস আমার বিস্তারিত করা আছে আগে। আমাদের গ্রুপে কেউ একজন প্রশ্ন করছিল মনে হয়।
এখানে রেজাউল করিম ভাই এক নামে একজনে গ্রুপে একটা ছবি দিছে, ছবি দিছে হচ্ছে আপনারা একটু খেয়াল করেন, বেতন খাতে আয় হচ্ছে, বেতন খাতে আয় মূল বেতন দিছে 3 লক্ষ টাকা, চিকিৎসা ভাতা 12,000 টাকা, উৎসব ভাতা, হ্যাঁ মাসুদ ভাই সেটা দেখাতে হবে, আলাদা দেখায় তারপরে 10,000 টাকা বের করতে হবে, এটা হচ্ছে নিয়ম। সেখানে কম বেশি হইতে পারে, সেই জন্য প্রথমে আপনি নিয়মিতটা করবেন, তারপর নিয়মিতর পরে যে সুদ থাকবে সুদেরটা আলাদা করবেন, ব্যাংক সুদেরটা সবসময় আলাদা করবেন। আপ্যায়ন ভাতা আছে 18,000 টাকা, বাড়ি ভাড়া হচ্ছে 1,80,000 টাকা, ভবিষ্যৎ তহবিল মূল 10%, 5 লক্ষ 3 লক্ষ বাদ দিছে আবার 1,08,000 টাকা। এখানে বইটা কার আমি প্রশ্ন উত্তর আইটিপি মনে হয়। এখানে উনি হচ্ছে বেতন মানে 1/3 যে বাদ দিব, 1/3 বাদ দেওয়ার ক্ষেত্রে উনি শুধু পরেরগুলো বাদ দিয়েছেন। এই অঙ্কটায় আমার ডাউট হচ্ছে, বলতে এখানে বলছে বেতন খাতে করযোগ্য আয় নির্ণয়, এখানে সরকারি যদি হয় তাহলে সে আলাদা হিসাব, আর বেসরকারি হলে আলাদা হিসাব। এখানে আমার মনে হচ্ছে সেটা বেসরকারি কর্মকর্তাই, কর্মকর্তা হলে ওনার যে টোটাল যেটা থাকবে, টোটাল আয় থেকে 1/3 বাদ দিতে হবে, টোটাল আয় থেকে 1/3 বাদ দিতে হবে। এখানে অঙ্কটা আমার সমস্যা মনে হচ্ছে। টোটালটা যোগ করতে হবে, টোটালটা যোগ করে তারপরে 1/3 বাদ দিতে হবে। কিন্তু এখানে উনি শুধু মানে বেতনটা বাদ না দিয়ে বাকিগুলো বাদ দিয়েছেন।
ব্যাংক সুদ ন্যূনতম কর দায়। রেজাউল করিম ভাই গ্রুপে এটা দিছেন, আমি ওনাকে বলবো যে এই সম্পর্কিত আমাদের একটা অঙ্ক আছে, বেসরকারি চাকরিজীবীদের আয় পরিগণনা, ওই অঙ্কটা দেখলে উনি আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। এই অঙ্কটা আমার মনে হয় গাফলা আছে, আমি ওনারে সরাসরি কিছু বলতেছি না, যেটা অন্য একজনের বই, উনি যদি অঙ্কটা করতেন, খাতায় লিখে যদি এনে দিতেন তাহলে আমি অঙ্কটা বলে দিতাম এই সম্পর্কে। এখানে ভুলও হইতে পারে, ঠিক হইতে পারে, আমি আপনাদের সরাসরি কিছু বলতেছি না, কারণ যেটা অন্যজনের বই, আশা করি বুঝতে পারছেন, অন্যজনের বই সেই জন্য আমি কিছু বলতেছি না। আর যে গ্রুপে অঙ্কটা দিছেন আশা করি আমাকে ইনবক্সে নক দিবেন, আমি আপনার অঙ্কের সমাধান করে দেব। ওনার বই ঠিকও হইতে পারে, ওনার ক্ষেত্রে আমি ভুল থাকতে পারি, আমি যে মহাপণ্ডিত এরকম না, আমি ভুল হতে পারি। হাফিজুর রহমান ভাই ঠিক আছে, 20 হতে পারে। তো বেসরকারি মানে চাকরিজীবীদের ক্ষেত্রে আমি দুইটা অঙ্ক করাইছি, আপনারা দুইটা অঙ্কই দেখতে পারেন, আশা করি উত্তরটা পেয়ে যাবেন। আর এখানে বই সম্পর্কে যদি আপনি অঙ্কটা করে দিতেন আমি এখানে মন্তব্য করতাম যে হয়েছে বা হয় নাই, কিন্তু এখানে যেহেতু বইয়ের ছবি দিছেন সেই জন্য আমি এই মন্তব্যটা করলাম না, কারণ যার বই উনি যদি দেখে উনি আমার উপরে রেগে আমার নামে মামলা করে দেবে, মহা ঝামেলা। হাফিজুর রহমান ভাই আপনি গ্রুপে পারলে একটু ইয়েটা দিয়ে দিয়েন, ক্লাসটা দিয়ে দিন, ক্লাস লিঙ্কটা। আশা করি বুঝতে পারছেন। আর অঙ্ক সম্পর্কিত কোনো কিছু দিতে গেলে আপনি আমাকে ইনবক্সে দিবেন, গ্রুপে দিলে হয়তো বা অন্যজনের গ্রুপে দিলে আপনারা অঙ্ক করে দিবেন, অন্যজনের বই থেকে দিবেন না। বই থেকে দিলে হয় কি, বই থেকে দিলে আমি ওনার বই সম্পর্কে মন্তব্য করলে উনি আবার আমাকে কটু কথা বলবে, আমি ওনাকে বলবো, উনি আমাকে বলবে, তো একটা দ্বন্দ্ব বেঁধে যাবে। সেজন্য আমি বই সম্পর্কে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যদি আপনার অঙ্ক করতে হয় আমাকে ইনবক্সে দিবেন, আমি আপনার অঙ্ক সমাধান করে দেবো। যদি সমস্যা হয় যতটুকু পারি চেষ্টা করব সমাধান করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ক্লাসে, 10 নম্বর অঙ্ক করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।